আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে ওয়ান পিস উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঁচপান্ন সালের কয়েনগুলোর জানকারি দিয়েছি। সাথে একটা দামি পাঁচ পয়সার কয়েন আর রাজীব গান্ধীর একটা দামি এক টাকা কয়েনের জানকারি দিয়েছি। তো ওয়ান পিস যে কয়েনগুলো আছে ঘোড়া মার্কা, ঘোড়া ছাপ, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঁচপান্ন সালের মধ্যে কোন সালের কোন মিন্টের কয়েনটা সব থেকে দামি, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর কোন অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি পাঁচ পয়সা কয়েনটার বর্তমান দাম দশ হাজার টাকা, আর রাজীব গান্ধীর কোন এক টাকার কয়েনটার বর্তমান দাম লক্ষ টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া কোনো কয়েনের জানকারি দিব না। আজকের ভিডিওতে শুধু উনিশশো এগারো থেকে উনিশশো ছত্রিশ সালের জজ ফাইভের ওয়ান কোয়ার্টার আনা কয়েনগুলোর জানকারি দেব। উনিশশো এগারো থেকে উনিশশো ছত্রিশ সালের জজ ফাইভের যে ওয়ান কোয়ার্টার আনা কয়েনগুলো আছে, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো রেয়ার, আর কোন সালের কোন মিন্টের কয়েনটার বর্তমান দাম পনেরো হাজার টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। জজ ফাইভ ওয়ান কোয়ার্টার আনা George five one quarter আনা যে কয়েনগুলো আছে, এই কয়েনগুলোর মেটাল হলো কোপার, ওজন চার দশমিক আট পাঁচ গ্রাম, ডায়ামিটার ডায়ামিটার দুই রকমের আছে, পঁচিশ দশমিক তিরিশ এমএম আর একটা হবে পঁচিশ দশমিক পঞ্চাশ এমএম। শেপ সার্কুলার, গোলাকার। জজ ফাইভ ওয়ান কোয়ার্টার আনা উনিশশো এগারো। জজ ফাইভের ওয়ান কোয়ার্টার আনা উনিশশো এগারো সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন। আর উনিশশো এগারোর যে ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা আছে রেয়ার ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক আপনাকে দেখতে হবে না। উনিশশো এগারোর কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, কোনো মিন্ট মার্ক দেখতে হবে না, সিঙ্গেল মিন্ট কয়েন। রেয়ার ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিনশো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে ছ হাজার টাকা দাম আছে। উনিশশো বারো উনিশশো বারো সালে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন। আর উনিশশো বারোর ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা দাম। উনিশশো তেরো উনিশশো তেরো সালেও কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন। আর উনিশশো তেরোর ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা উনিশশো তেরোর কয়েনটার। উনিশশো চোদ্দো উনিশশো চোদ্দো সালেও কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন। আর উনিশশো চোদ্দোর ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা দাম। উনিশশো পনেরো সালে ছাপায়নি, উনিশশো ষোলো সালে ছাপিয়েছে। তো উনিশশো ষোলোর যে কয়েনটা আছে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। ওয়ান কোয়ার্টারে আনা উনিশশো ষোলো কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশশো টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে পনেরো হাজার টাকা বর্তমান দাম আছে উনিশশো ষোলো সালের জজ ফাইভের ওয়ান কোয়ার্টার আনা কয়েনটার।
মনে রাখবেন, আর যদি মনে না রাখতে পারেন লিখে নেবেন। উনিশশো সতেরো উনিশশো সতেরো সালে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন, আর উনিশশো সতেরোর ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা। উনিশশো আঠারো উনিশশো আঠারো সালে কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন, আর উনিশশো আঠারোর কলকাতা মিন্টের ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো পঞ্চাশ টাকা। উনিশশো উনিশ উনিশশো উনিশ সালে কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন, ওয়ান কোয়ার্টার আনা উনিশশো উনিশ। দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। উনিশশো কুড়ি উনিশশো কুড়ি সালে কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন, আর উনিশশো কুড়ির ওয়ান কোয়ার্টার আনা কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো পঁচিশ টাকা। উনিশশো একুশ, উনিশশো বাইশ আর উনিশশো তেইশ সালে এই ওয়ান কোয়ার্টার আনা কয়েনগুলো ছাপায়নি। উনিশশো চব্বিশ সালে ছাপিয়েছে। উনিশশো চব্বিশ সালে শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন, আর উনিশশো চব্বিশের ওয়ান কোয়ার্টার আনা বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো টাকা আর ইউএনসি কন্ডিশনে দাম বারোশো পঞ্চাশ টাকা উনিশশো চব্বিশের ওয়ান কোয়ার্টার আনা। উনিশশো পঁচিশ উনিশশো পঁচিশ সালে শুধু বম্বে মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন, আর উনিশশো পঁচিশের বম্বে মিন্টের ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা। উনিশশো সাতাশ উনিশশো সাতাশ সালে বম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল উনিশশো সাতাশের বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির। উনিশশো সাতাশের ওয়ান কোয়ার্টার আনা বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। উনিশশো সাতাশের কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। উনিশশো আঠাশ উনিশশো আঠাশ সালে বম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো আঠাশের বম্বে কলকাতা দুই মিনিটের এই ওয়ান কোয়ার্টার আনা কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে তিরিশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা করে। উনিশশো উনত্রিশ উনিশশো উনত্রিশ সালে শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন, আর উনিশশো উনত্রিশের ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। উনিশশো তিরিশ উনিশশো তিরিশ সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল এই ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা বম্বে আর কলকাতা। উনিশশো তিরিশের বোম্বে কলকাতা দুই মিনিটের এই ওয়ান কোয়ার্টার আনা কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো পঞ্চাশ টাকা দাম আছে। উনিশশো একত্রিশ উনিশশো একত্রিশ সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন, আর উনিশশো একত্রিশ সালের কলকাতা মিন্টের এই ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে পঁচিশশো টাকা পর্যন্ত দাম আছে। উনিশশো বত্রিশ সালে ছাপায়নি। উনিশশো তেত্রিশ উনিশশো তেত্রিশ সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন, আর উনিশশো তেত্রিশের কলকাতা মিন্টের ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। উনিশশো চৌত্রিশ উনিশশো চৌত্রিশ সালে কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছে সিঙ্গেল মিন্ট কয়েন, আর উনিশশো চৌত্রিশের কলকাতা মিন্টের ওয়ান কোয়ার্টার আনা এই কয়েনটার কমন ক্যাটাগরির কয়েন।
বর্তমান দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। উনিশশো পঁয়ত্রিশ উনিশশো পঁয়ত্রিশ সালেও শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন। আর উনিশশো পঁয়ত্রিশের ওয়ান কোয়ার্টার আনা কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো ছত্রিশ উনিশশো ছত্রিশ সালে বম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো ছত্রিশ সালের বম্বে কলকাতা দুই মিনিটের এই ওয়ান কোয়ার্টার আনা কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। আপনাদের আরেকটা কথা বলে দিই, এই জর্জ ফাইভের যে ওয়ান কোয়ার্টার আনা কয়েনগুলো আছে, যে কয়েনগুলো আপনার স্কোয়ার ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলো আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন থাকলেই বিক্রি হবে। আর যেগুলো রেয়ার ক্যাটাগরির কয়েন আছে, রেয়ার ক্যাটাগরির কয়েন আপনার ফাইন থেকে নিয়ে ইউএনসি কন্ডিশনে বিক্রি হয়ে যাবে, কিন্তু স্কোয়ার ক্যাটাগরির কয়েন কন্ডিশন ভালো না হলে বিক্রি হয় না, মনে রাখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।